সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতি মানুষদেরকে যখন জান্নাতে প্রেরণ করা হবে, প্রেরণের আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সবুজ রং বিশিষ্ট পেরু রঙের সুন্দর একটি রেশমি পোশাকের ব্যবস্থা করে রেখেছেন। পৃথিবীর বুকে পুরুষের জন্য রেশমি পোশাক পরা হারাম, জান্নাতে হালাল। সুবহানাল্লাহ বলতেন না? পৃথিবীতে আল্লাহ তাআলা যেই সকল বিষয়গুলোকে হারাম ঘোষণা করেছেন, বান্দার জন্য জান্নাতে আল্লাহ তাআলা সেগুলো হালাল ঘোষণা করেছেন। পৃথিবীতে নাচ দেখতে পারবেন না, গান শুনতে পারবেন না। তাফসীরের কিতাবের মধ্যে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি আয়াত থেকে তার তাফসীর টেনেছেন। ইমাম মুজাহিদ, ইমাম আতা রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, পৃথিবীর মানুষের জন্য পৃথিবীতে গান শোনা হারাম, আল্লাহ তাআলার বিধান। পৃথিবীর মানুষের জন্য নাচ দেখা হারাম, আল্লাহর বিধান। পৃথিবীর মানুষের জন্য সকল প্রকার বাদ্যযন্ত্রকে আল্লাহ হারাম ঘোষণা করে দিয়েছেন। আর জান্নাতি মানুষের জন্য আল্লাহ তাআলা এই সকল হারামগুলোকে হালালের ঘোষণা করে দিয়েছেন। লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা লাহুম আজওয়াজুম মুতাহহারা লাহুম আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। জান্নাতের জায়গাটা ছোট নয়, অনেক বড় হবে। কত বড় জান্নাতের জায়গা, এটা বোঝার জন্য আগে বুঝতে হবে আল্লাহ তাআলা কাদের জন্য জান্নাত বানিয়ে রাখছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে পর্যন্ত যত মানব জাতি পাঠিয়েছেন, প্রত্যেকটা মানব জাতির মাথা পিছু একটা করে জান্নাতের ঘর তৈরি করে রেখেছেন। মুমিনের জন্য একটা জান্নাত, আমার জন্য একটা জান্নাত বানাই রাখছেন, আপনাদের জন্য একটা জান্নাত বানাই রাখছেন। আপনাদের সকলের জন্য একটা জান্নাত নয়, একজনের জন্য একটা জান্নাত। সুবহানাল্লাহ। এবার আসেন জান্নাতের পরিধিটা কেমন হবে, একজনের জান্নাতের পরিধিটা কেমন হবে। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তিকে সবার শেষে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন তার আমলের কারণে, গুনাহের কারণে, রসুলের সুপারিশের কারণে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল হাদিস টেনেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা 10 দুনিয়ার সমান জান্নাত প্রদান করবেন। জাহান্নাম থেকে যেই ব্যক্তিটা মাত্র নাজাত পেয়ে জান্নাতে গেল, যেই ব্যক্তিটা শাস্তি পেয়ে জান্নাতে প্রবেশ করলো, তার জন্য যদি আল্লাহ তাআলা 10 দুনিয়ার সমান জান্নাত রেখে রাখেন, তাহলে যিনি সরাসরি জান্নাতে যাবেন তার জন্য আল্লাহ তাআলা কত বড় জান্নাত বানিয়ে রাখছেন। কোন পরিমাপ করা যাবে? আল্লাহ বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। পৃথিবীতে আল্লাহ তাআলা যত নিয়ামত পাঠিয়েছেন, এটা তো পৃথিবীর দেখা নিয়ামত, এখনো তো আমরা জান্নাতই দেখি নাই। আচ্ছা বলেন তো, পৃথিবীতে কয়টা নিয়ামত আপনি চোখে দেখেছেন? কয়টা দেখেছেন? অগণিত দেখেছেন। কিন্তু পৃথিবীতে আল্লাহ তাআলা এমন এমন নিয়ামত রেখেছেন যা আমাদের চোখে এখনো ধরা পড়ে নাই। আমরা তো মাত্র স্যাম্পল দেখেছি, কথা বলেন, আসলটা এখনো দেখি নাই। কিছুদিন আগে বিজ্ঞানীরা একটা পাইপের ভিতরে, ব্লগাররা যেরকম ছোট একটা ক্যামেরা নিয়ে রাস্তায় ঘোরাফেরা করে, বিজ্ঞানীরা এমন একটি ছোট ক্যামেরা তার সাথে একটা লাইট ফিট করে ওই পাইপের ভিতরে ছেড়ে দিছে। পাইপের গভীরতা কতটুকু এবং তার নিচে কি আছে তা জানার জন্য বিজ্ঞানীরা একটি ক্যামেরা ফিট করে দিয়েছে। ক্যামেরার সাথে একটা রশি দিয়ে দিয়েছে। রশির দৈর্ঘ্যের কোনো সীমা নাই, পাইপ যতটুকু তার চেয়ে রশির প্রস্থটাও রশির লম্বাটাও তত বড় রয়েছে। বিজ্ঞানীরা পাইপের ভিতরে ক্যামেরাটা ছেড়ে দিল। ক্যামেরা যেতে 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 এখনো পাইপ শেষ হয় নাই। বলেন তো, পাইপ কি নিচে গাঁথা হয় না উপরে গাঁথা হয়? নিচে গাঁথা হয়। কোথায়? ক্যামেরা যেতে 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 পাইপ এখনো শেষ হয় না। শেষ পর্যন্ত দেখে পাইপ এমন জায়গায় শেষ হয়েছে, তার নিচেও আরো কিছু ফাঁকা জায়গা আছে, সেখানে কি যেন ঝলমল করছে, ক্যামেরাতে তা ধরা খেয়েছে। সুবহানাল্লাহ।
আরে ভাই, আমরা তো জমিনের উপরে মাত্র কিছু স্যাম্পল দেখলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপরে এমন এমন নিয়ামত সাজিয়ে রেখেছেন যা এখনো আমাদের চোখে ধরা পড়ে নাই। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে? এবার বলেন যে আল্লাহ তাআলা দুনিয়াটাকে এত কিছু দিয়ে সাজিয়ে রেখেছেন, এবার বলেন যে মুমিন বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন, তার জন্য আল্লাহ তাআলা কি দিয়ে জান্নাতটা সাজিয়ে রেখেছেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলছেন, ইল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা লাহুম আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। লিল্লাযীনা তাকাউ, এই আয়াতের কথাটা পরে বলছি। জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কি পুরস্কার করবেন, কি পুরস্কার দিবেন, তাদেরকে কি কি পুরস্কৃত করা হবে সেটাই বলছি। আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত প্রদান করবেন যার তলদেশ দিয়ে নহরগুলো প্রবাহিত হচ্ছে। প্রত্যেকটা নহর থাকবে দুধের নহর, শরাবের নহর। সেই নহর থেকে পানি পান করানো হবে। জান্নাতি মানুষগণ সেই নহর থেকে পানি পান করবে, পানি পান করবে, হৃদয় জুড়িয়ে যাবে, অন্তর ঠান্ডা হয়ে যাবে, আর পানি পান করতে চাইবে না। লম্বা সময় থাকবে, কত বছর থাকবে এটা আমাদের জানা নাই, এটা আল্লাহই ভালো জানেন। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা যে জান্নাত আমাদের জন্য সাজিয়ে রেখেছেন, ওই জান্নাতে আমরা কতদিন থাকব? দুনিয়াতে এই আছি এই নাই, জীবনের কোনো ঠিক ঠিকানা নাই, মুহূর্তের মধ্যে দেহটা নিতর হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, যে জান্নাতের ঘোষণা দিচ্ছেন, যে জান্নাতের প্রলোভন দেখিয়ে আমাদেরকে ঈমান আনতে বলছেন, নেক আমল করতে বলছেন, ওই জান্নাতের কতদিন মেয়াদ? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানাই দিলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন জান্নাতের কোনো মেয়াদ নাই, চিরকাল তারা জান্নাতে থাকবে।
জান্নাতের কোনো মেয়াদ নাই, মেয়াদ ছাড়াই জান্নাত। একবার যখন যাবেন দ্বিতীয়বার বাইর হওয়ার কোনো সুযোগ নাই, দ্বিতীয়বার বাইর হওয়ার কোনো সুযোগ নাই। এই জীবনটা কতদিনের? মাত্র 60-70 দিনের, তাই না? 60-70 দিন, ভুল বললাম, এক সেকেন্ডের সময়। কথা বলেন, মায়ের গর্ভ থেকে সন্তানটা মৃত বের হতে পারে কি পারে না? সন্তান পরিপূর্ণভাবে দেহ বিশিষ্ট হওয়ার আগেও নষ্ট হয়ে যেতে পারে কি পারে না? রুটা এখনো দেয় নাই, শরীর হয়ে গেছে, রু দেওয়ার আগে ওই দেহটা পচে গলে যেতে পারে কি পারে না? রুটা দেওয়া হলো, রু দেওয়ার পরে দুনিয়াতে আসার আগে সন্তান নষ্ট হতে পারে কি পারে না? সকল কিছুর ক্ষমতার মালিক কে? আল্লাহ। অস্বীকার করার সুযোগ আছে? এবার আসেন একটা চমৎকার ঘটনা শোনাই।